এখানে প্রায় অনেকগুলো দোকান আছে, সবগুলো দোকানে ললি পাবেন, তারপর কালাভুনা পাবেন, মানে এক কথায় সব ধরনের খাবার এখানে পাবেন। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমার এই নতুন এপিসোডে সকলকে স্বাগত। আমরা যাচ্ছি পল্লী ফুড ভিলেজ, এটাকে রেস্টুরেন্ট বললে ভুল হবে না। এখানে যাদের দেখছেন আমরা সকলে একটি পার্টির আয়োজন করেছি, খুব একটা বড় না, ছোট্টখাটো একটি পার্টি। সম্পূর্ণ ভিডিও দেখেন আমরা কি ধরনের পার্টি দিচ্ছি, তাহলেই বুঝবেন। প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেস্টুরেন্টের ভিতরে। আর এখানকার ভিতরে সবচেয়ে সেরা রেস্টুরেন্টটা আমরা বেছে নেব। সাইড দিয়ে একটু দেখাই এখানে কি কি খাবার আছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাবার সাজানো আছে, যে কেউ এখানে আসলে খাবারগুলো তাদের নজরে পড়ে যাবে, এত সুন্দর করে সাজানো হয়েছে। এই রেস্টুরেন্টটা শুধুমাত্র ললির কারণে বিখ্যাত, সকলে এখানে ললি খাওয়ার জন্যই আসেন। তো আমরা ঘুরতে ঘুরতে একটি ভিআইপি রেস্টুরেন্ট চয়েস করে ফেলি এবং আমরা সকলে এক এক করে ঢোকা শুরু করেছি। ভিতরে ঢোকার আগে ললিগুলো আমার দিকে তাকিয়েছিল, মনে হয়েছিল ওখান থেকে খাওয়া শুরু করি। তো অবশেষে আমরা ভিতরে বসি এবং বসার সঙ্গে সঙ্গে ওয়েটার খাবার দিয়ে গেল। তো সকলে একটু দেখেন খাবারগুলো তারা কতটা সুন্দর করে সাজিয়েছে। খাবারগুলো খেতে খুব সুন্দর এবং দারুণ হয়েছিল। সবাই খাবার নিয়ে বসে আছে, কিন্তু আমার তর সইছিল না, সবার আগে আমি খাওয়া শুরু করে দেই। তো খাওয়ার সময় একটু দুষ্টুমি শুরু করলাম।
ভাই, এটা কি খাইতে আইছেন ভাই?
ললি ভাই, ললি, গরুর ললি।
কোন জায়গায় ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ।
এটা খাইতে স্বাদ কেমন?
অস্থির ভাই, আপনারা চাইলে খাইতে পারেন, ঠিক আছে, দেখেন।
পাশে থেকে বড় ভাই এসে আমার সাথে দুষ্টামি শুরু করে দিল। তো আমি এমন ভাবে খাচ্ছি, আমার খাবার দেখে সবাই আমার দিকে তাকিয়েছিল। মোটামুটি ভালোই স্বাদ আছে, একেবারেই খারাপ নয়। ললির সাইডের মাংসগুলো কোনোভাবেই ছিঁড়তে পারছিলাম না, অনেক শক্ত। তো আমার খাইতে খাইতে অনেক দেরি হয়ে গেছে। সবাই পাল্লা দিয়ে খাচ্ছি কে বেশি খাইতে পারে। আসলে আমাদের আজকের পার্টিটা অনেক মজা হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ লেগেছে আমার। তো আমরা সকলে খাওয়া দাওয়া শেষ করলাম। ললি খাওয়া শেষ করেই সবাই কোক খাওয়া শুরু করলাম। কোক না খেলে কি চলে? কোক খাওয়া শেষ, এবার কত টাকা বিল হয়েছে সেইটা পরিশোধ করলাম। তারপর চলে গেলাম পানের দোকানে। আমরা সকলে এখন পান খাবো। চাচা খুব সুন্দর করে পান সাজাচ্ছিল এবং আমি চাচাকে উল্টাপাল্টা প্রশ্ন করা শুরু করলাম, মানে একটু মজা করলাম। সর্বপ্রথম আমাদের বস আগুন পান খায়, তারপর আমার পালা। তো চাচা আমার পানটায় সবকিছু একটু বেশি বেশি করে দিচ্ছিল। তো আমি পান খাওয়ার সময় একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ এর আগে কখনো আমি আগুন পান খাই নাই, আজকেই প্রথম খাচ্ছি। খাওয়ার আগে একটু ভয় লাগছিল, বাট মুখে যখন দিলাম, মুখে দেওয়ার পরপরই আর কিছু মনে হলো না, খুব ভালো লাগলো। তো প্রিয় দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আজকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।